আমরা আসলে আর একটা সুরমার জন্য আসছি এখানে। এইটা কি, এটা সহ নিবার কইছে?
হ্যাঁ, এটা সব এটা তেল এক কেজি এক ধরে দু কেজি লেগে তো দরিয়াল তো হলে পানি আনা দে।
আচ্ছা বদ্দা
वो बता दस रियाल, दस रियाल,
এ কিতনা? बस यही दस रियाल।
ये दस रियाल भैया।
अरे यार उधर से एक लिया भाई पांच रियाल से, ये खाली वाला
मुश्किल नहीं वहां से लेना ना भैया, क्या मुश्किल है?
तो खलास।
मुश्किल तो कोई नहीं है।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আসলে এখান থেকে আমরা শামসি পাঁচ রিয়াল দেয়া, কিন্তু এখানে আসার পরে ওনারা বলতেছে এটা নাকি দশ রিয়াল। তো আমরা ওই যে আবার ওই যে দোকানটা আসলে প্রথমে যেটা থেকে নিয়েছিলাম ওইটা তারপর যাইতেছি, ওইখানে পাঁচ রিয়াল করে আপনার খালি ডিপ বাড়ালো পাঁচ রিয়াল, আর যে সুরমাটা থাকে ওইটা দিতেছে পাঁচ রিয়াল। আমরা ওইখানে আবার যাইতেছি এখন। তো বলতেছিলাম যে এটা আসলে ওনারা আমার ওই সময় প্রশ্ন করলো আমি কি ট্রাভেল ব্লগার কিনা। তো আমি বললাম না, আসলে আমি ওইরকম ট্রাভেল করি না বা আমি ওইরকম ব্লগ করি না, আমি উমরাতে আসছি, তো সেই হিসাবে শুধু এখান থেকে আসলে ব্লগটা করা হইতেছে বা এখানকার আপনাদের আশেপাশের যে ভিডিওগুলো এগুলো করা হইতেছে। আমি আসলে ওইভাবে প্রফেশনাল কোনো ব্লগার না। আমার ছোটখাটো একটা পেজ আছে, যত মানে ওইখানে এতটা ফলোয়ার্স না। তো আসলে আলহামদুলিল্লাহ এখানে আসলে যারা আসলে যে আপনার ফেসবুক বা ইউটিউবে যারা কাজ করে ওনারা আসলে মানে অন্য ধরনের একটা রেসপেক্ট করে সবাইকে, এই জিনিসটা ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো চলেন এই সামনে আছে, এখানে আমরা আসলাম ওই একটা সুরমার জন্য। আবার আগে একটা নিয়েছিলাম পাঁচ রিয়াল দিয়ে, কিন্তু এখন বলতেছে নাকি আবার ওইখানে দশ রিয়াল, এই জন্য আবার চলে আসছি এইদিকে।
وين حبيبي؟ عشرين پندرہ ريال.
মুদির হাজার ওরা কাম হ্যাঁ
ايوه اه هذا خمسة ريال، خمسة.
খামসা রিয়াল হাদা
ايوه خمسة. اه حبيبي اه عشرين عشرين واحد كلام بس.
হাদা।
الله يخليك عشان جمعة. آه. خمسة ريال.
এই যে আসলে এটাও পাঁচ রিয়াল, আর এটার যে ডিব্বাটা আছে এটাও পাঁচ রিয়াল।
ايه
তাই খালাস জিব ওয়াহিদ।
آه خمسة وخمسة عشرة.
আইওয়া আইওয়া আইওয়া
يلا هيا هيا هيا.
জিব মুদির হাদা। আলহামদুলিল্লাহ। যে আসলে এখানে আসলে এগুলো পাঁচ রিয়াল করে, কিন্তু ও ভাবছে আসলে আমরা হয়তো বা এই ট্রাভেল ব্লগার, তো এই জন্য আসলে আমাদের কাছে একটু দাম বেশি চাইছিল। কিন্তু আমরা যে আসলে মক্কাতে থাকি বা আমরা মানে আমরা যে সৌদি আরবে থাকি ওনারা হয়তো বা বুঝতে পারে নাই, এই জন্য আমাদের কাছে আসলে ওনারা দাম চাইছে দশ রিয়াল, কিন্তু আমরা তো আসলে প্রথমে এদিকে যে নিছি এটা আসলে ও মানে বুঝতে পারে নাই হয়তো বা, ওই জন্য যে এখন আবার পাঁচ রিয়াল করে নিয়ে নিলাম। পাঁচ রিয়াল করে ডিব্বা, যে ডিব্বাটা আছে ওটা পাঁচ রিয়াল, আর সময় হচ্ছে পাঁচ রিয়াল। তো এখানে হচ্ছে কাঁচা খেজুর,
আসেন ভাই, বাংলাদেশের বাংলাদেশ
এখানে হইতেছে আপনার যে জায়নামাজ গুলা, এই যে এগুলো একবার পাতলাটা। মুদির কামরিয়াল হাদা আমরা এটা এটা বলতেছে দশ রিয়াল, কিন্তু আমরা যেটাও নিচ্ছি যেন এটাও দশ রিয়াল, কিন্তু এটার থেকে এটা অনেক মানে চিকন আর এটা অনেক পুষ্ট। এই দেখো দেখি এখানে এই যে মানে এই যে দেখেন এগুলো আসলে যে মানে হকার বলে না, হকার জুতার মার্কেট বলেন বা মানে এখন এই যে বিভিন্ন ধরনের হকার আসবে এখানে। হকারের কাছ থেকে যে দেখেন এই যে খেজুর,
ريال.
ও বলতেছে এটা আজোয়া আজোয়া খেজুর,
عجوة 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 عشرة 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 عشرة
মাত্র দশ রিয়ালে আজোয়া খেজুর, দেখছেন?
دس ريال عجوة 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 عجوة.
তো আসলে যখন প্রচুর পরিমাণে খিদা লাগছে, এখন আমরা কোনো বাংলাদেশে একটা হোটেল খুঁজতেছি, তো হোটেলে যাবো, দেখা যাক। তো সাথেই থাকুন, দেখতে থাকুন।